যদি সুপার শপ করা যায়, গ্রামে গঞ্জের সুপার শপ এখন সুন্দরভাবে চলবে। কারণ জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন আমাদের দেখিয়েছেন, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন, গ্রাম তো শহর হয়ে গেছে, গ্রাম এখন আর গ্রাম নেই। সেহেতু এটা তো উপজেলা হেডকোয়ার্টার, একসময় এটা মহকুমা হেডকোয়ার্টার ছিল। হ্যাঁ, বিফোর নাইনটিন ফোরটিন, উনিশশো চোদ্দো সালের আগে এটা মহকুমা হেডকোয়ার্টার ছিল। যাই হোক, পরবর্তী সময় আমরা উপজেলা হেডকোয়ার্টার হয়েছি। উপজেলাতে সুপার শপ তো চলবেই, আমরা মনে করি সুপার শপ গ্রামে নিয়ে গেলেও সুপার শপ চলবে, কারণ তারা একই ছাতার নিচে এসে একই ছাতার নিচে এসে সব কিছু সংগ্রহ করে নিয়ে চলে পারছে, নিয়ে যেতে পারছে। একদম মাছ মাংস, তরি তরকারি, চাল ডাল থেকে শুরু করে, হ্যাঁ, এনো জিনিসপত্র নেই যে এই সুপার শপে পাওয়া যাবে না। স্বাভাবিকভাবেই সুপার শপ থেকে মানে বাজার করাটা এবং সুপার শপের যে রেট, সেই রেটটা একটা বাইরের দোকানের রেটের সমান, কারণ প্রতিটা আইটেমের গায়ে তো রেট লেখা রয়েছে। এখন এখানে যদি বেশি নেয় তাহলে এখান থেকে তো কেউ কিনবে না, এরা বাজার থেকে কিনবে। আর এরা পায় হলো হোলসেলে, বড় বড় সুপার শপ বড় বড় কোম্পানির কাছ থেকে হোলসেলে পায় বলেই তারা ওই সেম রেটে দিতে পারে। তো তাতে করে মানে তাদের ওই যে বড় দোকান থেকে যে হোলসেলে পাচ্ছে সে রেটটা পাওয়ার জন্য তাদেরও পুষিয়ে যায়। বিদায় সুপার শপ এখন গ্রামে গঞ্জে হাটে ঘাটে মাঠে সব জায়গায়।
এটা তো একটা ব্র্যান্ড সুপার শপ। কোনো উদ্যোক্তা যদি আসলে ব্যক্তি উদ্যোগে এ ধরনের কিছু করতে চায়, হ্যাঁ, ব্র্যান্ড বাদেই যদি কিছু করতে, এক্ষেত্রে আপনাদের সহায়তার কোনো ব্র্যান্ড মানে এক্ষেত্রে ব্র্যান্ড
ব্যাংক বাদে, ও ব্র্যান্ডিং, ব্র্যান্ড বাদে
ব্র্যান্ড বাদে দেখা যাচ্ছে আমি একটা সুপার শপ করলাম উদ্যোক্তা হিসেবে, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে আসলে কোনো ধরনের সহায়তা বা আপনারা আহ, পাশে থাকবেন কিনা এই ধরনের?
একশো বার একশো বার এখানে কেউ যদি শুরু করতে চায় আমি পাশে থাকব এবং আমি সর্বরকম সহযোগিতা করব, সর্বরকম। এবং এখানে যে সমস্ত ব্যাংক আছে তারাও সহযোগিতা করবে। কারণ বাংলাদেশে একটা জিনিস দেখা যাচ্ছে, সুপার শপ ঢাকা শহর কিংবা এই কুষ্টিয়াতেও আমি দেখছি সবাই সুপার শপে যে শপিং করতেছে। আমি নিজে সর্বসময় সুপার শপ মানে তৈরি হওয়ার প্রথম থেকেই আমি সবসময় সুপার শপ থেকে শপিং করি সব। হ্যাঁ, কারণ বললাম একই ছাতার তলে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আমি যে আমার যা যা প্রয়োজন কিনে নিয়ে আমি চলে যাচ্ছি। ধন্যবাদ।